আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপি জনগণকে আবার একটি প্রতারণার ফাঁদে ফেলাচ্ছে। বাংলাদেশ আবার একটি অন্ধকার জগতে নিপতিত হতে যাচ্ছে। আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করার জন্য আমি হাজির হয়েছি। আপনারা যদি ধীরস্থিরভাবে আজকের ভিডিওটি দেখেন, অবশ্যই কিছু নির্যাস পাবেন, কিছু তথ্য পাবেন, যে তথ্যগুলো আপনার, আমার, আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, বিএনপি যে জনগণকে যেভাবে প্রতারণা দিচ্ছেন, আজকের যে বক্তব্য দিয়েছেন এবং সকল দলকে যেভাবে কবজা করার চেষ্টা করছেন এবং অবমূল্যায়ন করছেন, সেটা বাংলাদেশের জনগণের জন্য একটি কালো অধ্যায়ে রূপান্তরিত হতে যাচ্ছে। অন্ধকার এমন একটি জগতে পৌঁছে যাচ্ছে যে জগৎটি এখন জনগণ বুঝবে না, তবে নির্বাচন হয়ে যাওয়ার পরে মাত্র 1 থেকে 2 বছরের মধ্যে এটা উপলব্ধি করতে পারবে। 5 বছর যেতে না যেতেই কঠিন এক আন্দোলন করবে বাংলাদেশ। এই বিষয়টি আপনাদের সামনে বোঝাতে চেয়েছি। বিএনপির যে কথাবার্তা সেটা খুবই অগ্রহণযোগ্য, অগণতান্ত্রিক এবং অবমূল্যায়নমূলক কথাবার্তা। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি সবসময় দুইটা দলকে ক্ষমতায় যেতে, একটি দল আওয়ামী লীগ আর একটি দল বিএনপি। এই দুইটার বাহিরে স্বাধীনতার পরে এখনো পর্যন্ত কোনো দল ক্ষমতায় যায়নি। গিয়েছে মাঝখানে 9 বছরের রাজা 10 বছরের সাজা খেটেছেন, এটাও আমরা জানি। এই প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি, আজকে যেটা আপনাদেরকে বলাতে চাচ্ছি যে জনগণকে কিভাবে ঘোল খাওয়াচ্ছে দেখেন। আজকে যারা এনসিপি করতেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারাও কিন্তু বিএনপির হাতে ধর্ণা ধরছে। এই তো দুনিয়া, এই তো স্বার্থ। যারা জীবন দিয়েছে, যারা অন্যায়কে রুখে দিয়েছে, এই অঙ্গকে প্রতিবন্ধী বানিয়েছেন, অঙ্গহানি হয়েছেন, তারা আজকে তাদের জীবনের এই মূল্য কার কাছ থেকে নেবে? এই জবাবদিহিতা কে দিবে? এই দায় কে নিবে? আপনি বলেন, এই দায় কে নিবে? আজকে বিএনপি বলছে জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী, এ দেশটা স্বাধীন করতে চায়নি তারা। না, জামাত ইসলাম এটা বলেনি, এটা কখনো করেনি। জামাত ইসলাম ভারতের করদ রাজ্যে পরিণত হতে চেয়েছিল, তাই এটাকে বন্ধ করার জন্য দেশকে স্বাধীন করতে চায়নি। যে বাঘের গাল থেকে শিয়ালের গালে পতিত হচ্ছে আমরা, এবং তাই হয়েছিল স্বাধীনতার পরে। এটাকে তারা ব্যতিক্রমভাবে বিতর্কিত করার জন্য জনগণের সামনে উপস্থাপন করছেন। কিভাবে আপনাকে, আমাকে, আমাদেরকে প্রতারণার ফাঁদে ফেলছে, আমাদেরকে ফাঁদে ফেলে আদায় করে নিচ্ছে কি দেখেন। যারা গণহত্যা করেছেন, হত্যা করেছেন, খুন করেছেন, গুম করেছেন, জুলুম করেছেন, ক্রস ফায়ার করেছেন, এখনো পর্যন্ত অসংখ্য ভাই নিখোঁজ আছেন, তাদেরকে বিএনপি নিষিদ্ধ করতে চায় না।
তাদের বসানো রাষ্ট্রপতিকে বিএনপি সরাতে চায় না। তাদেরই অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধের পক্ষে বিএনপি ছিল না। তাদের অঙ্গ সংগঠন জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ করতে চায় না। কিন্তু আবারও বলছি, কিন্তু জামাত ইসলামীকে তারা সুযোগ দিতে চায় না। তারা এখন প্রধান বিরোধী দল বানাতে চায় জাতীয় পার্টিকে, যারা গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিল, সরাসরি সমর্থন দিয়েছিল, যাদের কারণে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে উঠেছিলেন, তাদেরকে নিষিদ্ধ করতে চায় না। কিন্তু জামাত ইসলামীকে তারা সুযোগ দিতে চায় না। জামাত ইসলামীকে বিভিন্নভাবে তকমা দিয়ে, বিভিন্নভাবে এলিগেশন দিয়ে তাদেরকে নেগোসিয়েশন করার কোনো সুযোগ দিচ্ছে না। এটা কি একটা গণতান্ত্রিক দলের কথা? কোনো গণতান্ত্রিক দল যদি হয়ে থাকে, সকল দলকে মূল্যায়ন করতে হবে, সকল মানুষকে মূল্যায়ন করতে হবে, সকল মতের পথের মানুষকে ভালোবাসতে হবে। কারণ এটা গণতন্ত্র দেশ, এটা রাজনৈতিক রাজতন্ত্রের দেশ না, পরিবারতন্ত্রের দেশ না, এটা হচ্ছে গণতন্ত্রের দেশ। সব দলকে সুযোগ দিতে হবে, নিজেকেও সুযোগ করে দিতে হবে এবং সকল মানুষকে মূল্যায়ন করতে হবে। আপনি যখন একটি রিক্সাওয়ালার ভোট নেবেন, তখন ওই ভোটটার যে মূল্য আছে, আপনি প্রেসিডেন্ট যে থাকবে তারও ভোটের মূল্য আছে, সেম ভোটের মূল্য। দুইটা ভোটের কোথাও পার্থক্য করা হয়নি। গণতন্ত্র এমন একটি জিনিস। আর এই গতানুগতিক পদ্ধতিকে পরিবার, রাজতন্ত্র, মবতন্ত্র এবং কবজাতন্ত্রের মধ্যে থেকে জনগণকে বেরিয়ে আসার নিমিত্তে জামাত ইসলামী আজকে তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। পিয়ার পদ্ধতি কেন, এটার বিষয়ে যদি আপনারা সুযোগ মানে আপনারা যদি শুনতে চান, আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে পরবর্তীতে। আজকে যে বিষয়টি বলছি, বাংলাদেশের ইতিহাসে বিএনপিকে সবচেয়ে সম্মান করেছে জামাত ইসলাম করে। আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া কথা বলছেন না। তিনি কিভাবে শ্রদ্ধা ভরে স্মরণ করতেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। বাংলাদেশের আরেকজন অকুতোভয় সৈনিক মাওলানা মতিউর রহমান নিজামী কিভাবে কথা বলতেন আমরা দেখেছি, আমরা তো বুঝেছি, আমরা ছাত্র জীবন থেকে তো এগুলো দেখে আসছি, শিখছি। আমরা তো প্রায় প্রায় 38-40 বছর পার করেছি, আমরা তো মোটামুটি দেখতেছি, আমাদের তো বুঝ চলে। এই দলটাকে নিয়ে সাথে নিয়ে চার দলীয় ঐক্যজোট তৈরি করে সংসদে গেল, মন্ত্রিত্ব লাভ করলো, দেশ চালালো। তখন এই দলটা তাদের কাছে খুবই জনপ্রিয় ছিল। আজকে তাদেরকে জনপ্রিয় হচ্ছে না। আজকে বিএনপি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চাচ্ছে, আজকে বিএনপি জাতীয় পার্টিকে সুযোগ করে দিতে চাচ্ছে, প্রধান বিরোধী দল বানাতে চাচ্ছে, কিন্তু জামাত ইসলামীকে তারা সুযোগ দিচ্ছে না। জামাত ইসলাম যখনই কোনো পদক্ষেপ নিচ্ছে, সাথে সাথে সেটা তেলে বেগুনের মতো জ্বলে উঠতেছে এবং সেটার বিপক্ষে তারা একবারে গোস্বা হয়ে ঘরতমি করে ঘাট তারার মতো কথাবার্তা বলে তারাকে জামাত ইসলামী কোনো সুযোগই দিচ্ছে না। একটি গণতান্ত্রিক দেশের সিস্টেম হচ্ছে প্রত্যেকটা দলকে সম্মান করা, প্রত্যেকটি দলের যে সিস্টেম, নিয়মাবলী আছে, রুলস আছে, রেগুলেশন আছে, প্রত্যেকটা দলের এগুলোকে মেনে নেওয়া।
সেটা জনগণের স্বার্থে, জনগণের কল্যাণে, দেশের সার্বভৌমত্ব রক্ষার খাতিরে এগুলো মেনে নেওয়া এবং প্রত্যেকটা মানুষকে মূল্যায়ন করা, ছোট দল হোক, বড় দল হোক, এবং বিরোধী দল হোক এবং সপক্ষের দল হোক, প্রত্যেকটা দলের সিস্টেম গণতান্ত্রিক সিস্টেম অনুযায়ী বাক স্বাধীনতা, তার কথোপকথন, তার দলের সিস্টেম সব কিছু মেনে নেওয়াই হচ্ছে গণতন্ত্র। আজকে যারা বিরোধী দল হিসেবে মনে করছেন, যারা বিভিন্নভাবে কথা বলছেন, তারা আজকে মনে করছেন না ভালো কিছু করছেন না। জনগণ চায় না। জনগণ কোন ম্যান্ডেট চাচ্ছে? আজকে দুইটা এমপি একটা আসনে যদি দাঁড়ায়, এখন মনে করেন দুইটা দল, জামাত আর বিএনপি, তাহলে দুইটা এমপি যদি দাঁড়ায়, জামাত পেল মনে করেন 30,000 ভোট, বিএনপি পেল 70,000 ভোট, তাহলে 1 লক্ষ ভোট। 1 লক্ষ ভোটের ভিতরে 70,000 ভোটের মূল্যায়ন হচ্ছে, কিন্তু 30,000 ভোটের আর মূল্যায়ন হচ্ছে না। পিআর পদ্ধতি কিন্তু এটাই। পিআর পদ্ধতি হচ্ছে যখনই আপনি 70,000 ভোটকে মূল্যায়ন করবেন, 30,000 ভোটকে মূল্যায়ন করবেন, এটাই হচ্ছে পিআর পদ্ধতি। আপনাদের সংক্ষেপে একটি বিষয় জানালাম। প্রত্যেকটা ভোটের মূল্য আছে। আপনার 30,000 ভোট, এটা ভোট না, এটা মানুষ না, এরা দেশের নাগরিক না, এরা ভ্যাট ট্যাক্স দেয় না, এদেশের খাজনাকে দেয় না? অবশ্যই দেয়। এরা তো এদেশের জনগণ, মানুষ, এদেশের সার্বভৌমত্ব রক্ষার খাতিরের কথা বলে, কাজ করে, রেমিটেন্স আনে, সবাই এদেশের জন্য উন্নয়নশীল কাজ করে। তাহলে আপনি কেন এদের বিপক্ষে যাবেন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনরা যখন আন্দোলনে নেমে এলো, তখন এই দেশের গতানুগতিক পদ্ধতির পরিবর্তন চেয়েছিলেন, জুলুম পরিবর্তন চেয়েছিলেন, অন্ধকার জগৎ থেকে ফিরে আসতে চেয়েছিলেন, অন্যায় অবিচার থেকে মানুষকে বাঁচাতে চেয়েছিলেন। এটাই এখন পরিবর্তনশীল, কিন্তু তার ধারের কাছেও নাই। যে সরকার বসেছিল, যারা বসাছিল সরকারকে, সেই সরকার তাদের সাথে বেইমানি করছে। এবং যারা এনসিপি হয়েছিলেন, নেতা হয়েছিলেন, বৈষম্য বিরোধী হয়েছিলেন, তারা এখন দেশের আবার একটি দলের সাথে নেগোসিয়েশন করছেন, আবার তাদের সাথে কথোপকথন করছেন, তাদের সুরে কথা বলছেন, মানে তারা হারিয়ে গিয়েছে। জুলাই গণহত্যা করেছেন, 1700, 2400, 2500, 2700 মানুষ মেরেছেন, এইটা তারা বেমালুম ভুলে গিয়েছেন। সেই দিনের কথা, যেই দিনের কথা আপনি এখনও ভুলতে পারি নাই, যখন এই সেনাবাহিনীর, পুলিশ বাহিনীর এই যে ট্যাঙ্ক থেকে যখন মানুষ ফেলালো, মাথায় আঘাত করে জীবিত মানুষ মৃত্যুবরণ করলো, মানুষকে হত্যা করলো, কুপিয়ে ফেললো, সমস্ত বাহিনীকে যখন লেলিয়ে দিল, আজকে তাদেরকে কি রাজাকার বলবেন না? যারা ৭১-এর যুদ্ধে নামেনি, গণহত্যা করেনি, শুধু বিরোধিতা করেছিল এটুকুই কথা, মানে ই দিয়ে যে আসলে এই দেশটাকে স্বাধীন হলে ভারতের করদরাজ্যে পরিণত হবে, এই জন্য তারা মতামত দেয়নি, তাই তাদেরকে ৭১-এর রাজাকার বানিয়েছেন। এখন রাজাকার বানাচ্ছেন তাদেরকে এবং চেতনায় রাজাকার বানাচ্ছেন। কিন্তু ২৪ সালে যারা গণহত্যা করেছেন, হাসিনার সাথে মববাজি করেছেন, এই সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, র্যাব বাহিনী, বিডিআর বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, সকল বিমান বাহিনী সহ যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারা সবাই সাধারণ জনগণকে খুন করেছে, হত্যা করেছে, গুলি করেছে, গুম করেছে, নির্মমভাবে পুড়িয়ে দিয়েছে, তাদেরকে আপনি কি বলবেন? তাদের বিচার কে করবে?
কোনো বিচার না করে আজকে বিএনপি যে কাজটি করছে সেটা জনগণের সাথে গাদ্দারি করে নিজেদের ক্ষমতাকে কবজা করতে চাচ্ছে। এই কবজার বিষয়টি বাংলাদেশে আবার একটি অন্ধকার জগতে চলে যাচ্ছে। আপনাদেরকে যেটা বলছি, এই অন্ধকার জগৎ থেকে ফিরে আসতে গেলে আপনাকে আমাকে পিআরের পদ্ধতিতে যদি আনতে পারেন তাহলে দেশের পরিস্থিতি পরিবর্তনশীল হবে, কোনো সরকার স্বৈরাচার হবে না। আর যখনই আপনি গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন করবেন তখনই স্বৈরাচার সৃষ্টি হয়ে নির্বাচন হবে। কারণ এই নির্বাচন যেভাবে আসছে আর জনগণ যেভাবে আসে, প্রশাসন যেদিকে আসে, মিডিয়া যেভাবে আসে, আগামী নির্বাচন একটি প্রতারণা, ফাঁদ এবং একটি মানে কি বলে হাস্যকরে একটি মানে শেখ হাসিনার চেয়ে একটা মানে অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশে হতে যাচ্ছে। আপনি মানলেও মানবেন, না মানলেও মানবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আগামী নির্বাচন এভাবেই হতে যাচ্ছে। দখলবাজি, জুলুমবাজি, সেই শামীম ওসমানের মতো নির্বাচন আগামীতে আমরা দেখতে যাচ্ছি। সুতরাং আসুন আমরা কথা বলি দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, জনগণের জন্য, ইনসাফের জন্য, আমার পেটের ভরার জন্য না, আমার সমাজকে গড়ার জন্য, আমার দেশকে গড়ার জন্য আমি ঐক্যবদ্ধ আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।